দেখ গাছের পাতাও নড়ছে না, কি অবস্থা বলতো?
থাকা যাচ্ছে না।
এ ভাই গরমে তোরা এখানে কি করছিস?
আর বলিস না ভাই, যা গরম পড়েছে দেখ বাড়া কি অবস্থা হচ্ছে বলতো।
আজকে একটু হাওয়াও নেই। ঠিক বলেছিস,
একটা গাছের পাতা নড়ছে না।
দিন দিন যা গরম পাচ্ছে না, আর ভালো লাগছে না, মনে হচ্ছে দেশ ছেড়ে পালিয়ে যায়।
ধুর পাগল, দেশ ছেড়ে পালাবি কেন? চল আমার বাড়ি চ, ওখানে আরাম পাবি।
বাড়িতে কি এসি টেসি আছে নাকি?
আরে না না, আমার বাড়িতে একটা পাতকুয়া আছে। চল যা ঠান্ডা না ভাই, ও
জল দিয়ে আমি কি করব?
আরে আমাদের কুয়োর জল না ভীষণ ঠান্ডা, তোর কোমরে একটা দড়ি বাঁধবো আর ঝুলিয়ে দেবো, ভেতরে যাবি ঠান্ডায় না একদম জলে ঠান্ডায় ঠান্ডা হয়ে যাবি।
দূর বাল, গরমে আবার মানুষ মরে যাচ্ছে আর তুমি ভুলভাল ইয়ার কি মারছো।
দূর বাড়া, ফালতু আর কি ছেড়ে চল কোথাও ঘুরে আসি, যেখানে পাহাড় থাকবে, ঠান্ডা আবহাওয়া, চল ওইসব জায়গা থেকে ঘুরে আসি, সেই মজা। চল।
দাঁড়া আর আমি কুমারটুলি থেকে এরকম জায়গা বানিয়ে নিয়ে আসছি, তোরা এখানে দাঁড়া পাড়া।
দূর বাড়া, গুগল থেকে দেখে নিলেই তো হয়।
আরে কাশ্মীরের মতো এত ভালো জায়গা থাকতে তোরা যে কি বলিস আমরা মাথায় ঢোকে না। যদি যেতে হয় কাশ্মীর চ, ওখানে গেলে পাহাড় পাবি, ঠান্ডা ওয়েদার পাবি, সব পাবি, চ।
হ্যাঁ ভাই ঠিকই বলেছিস, চ কাশ্মীরেই চ।
আরে সব তো ঠিক আছে, তবে বাপাকেও একবার জানানো দরকার। ওকে একবার জানিয়ে দিলি হয়, ফোন করে জানিয়ে দেবো।
হ্যাঁ তাহলে চল কালকেই টিকিটটা কেটে আসি।
হ্যাঁ হ্যাঁ চ চ চ,
চল চল।
চ, ওটাই ভালো হবে।
হুম চ।
দাদা আসবো?
হ্যাঁ আসুন আসুন। কোথায় যাবেন দাদা বলুন?
কৈলাস যাবো দাদা। কোন ট্রেন আছে দাদা?
এ বাড়া, কৈলাস যাবেন? সকাল থেকে এমনি ব্যবসা বাণিজ্য ঠিক হচ্ছে না, আপনি বলছেন এখন কৈলাস যাবেন। কৈলাস যেতে গেলে আমার সাথে না, মহাদেবের সাথে দেখা করতে হবে আপনাকে।
আরে দাদা ওর কথা রাগ করবে না, ওর একটু পেটে গ্যাসের সমস্যা আছে। আসলে আমরা কৈলাস যাবো না, আমরা কাশ্মীর যাবো। কত কি খরচা হবে একটু দেখে বলো।
ও আচ্ছা, এই ব্যাপার। উনি বলছে কৈলাস যাবে। ঠিক আছে, আমি দেখছি আমি দেখছি দেখছি।
ওর কথা রাগ করবেন না।
তো কাশ্মীর যাবেন তাই তো? হ্যাঁ ঠিক আছে, দেখছি দাঁড়ান। দাদা কাশ্মীর কিন্তু তেইশ তারিখের আগে হবে না, আপনারা কি রাজি আছেন?
হ্যাঁ ওইটাই করে দিন তাহলে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বলুন।
করুন করুন।
আপনাদের খরচ স্লিপারে পাওয়া যাবে না, খরচ একটু বেশি হবে, এসিতে হবে, ঠিক আছে? এক একজনের আড়াই হাজার টাকা মতন করে লাগবে। আপনারা কি রাজি আছেন?
চ যাবো যখন বলেছি না যাবো।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে আপনারা কজন আছেন?
হ্যাঁ করে দিন করে দিন।
চারজন চারজন।
চারজন।
চারজন তো, ঠিক আছে।
ঠিক আছে, আমি কেটে রাখছি তাহলে, আপনারা এসে সকালে একজন এসে টিকিটটা নিয়ে যাবেন তাহলে, ঠিক আছে?
ঠিক আছে দাদা, ঠিক আছে।
টাকাটা দাও।
ঠিক আছে।
হ্যাঁ
কিছু টাকা কি তাহলে দিতে হবে এখন?
না, না দিলেও হবে, আপনারা যখন টিকিট নিতে আসবেন তখন ফুল পেমেন্ট করতে হবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, তখনই একবারই করে নেবো।
ঠিক আছে, যান আপনারা, আপনাদের আধার কার্ডগুলো দিয়ে যাবেন আমাকে, ঠিক আছে? আমি কেটে রাখবো তাহলে আজকে রাতেই।
ঠিক আছে।
ঠিক আছে।
আধার কার্ডগুলো আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই।
হ্যাঁ তাও হবে, তাও হবে, আপনারা গিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, আমি কেটে রাখবো। আপনারা যখন আসবেন আমি আপনাকে টিকিট দিয়ে দেবো, আপনি পেমেন্টটা ফুল করে দেবেন, ঠিক আছে?
হুম ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে,
চল।
হ্যাঁ চলো।
কি রে, টিকিটটা আগে যেতে হবে?
আরে কষ্ট করে যেতে যাবো কেন, অনলাইনে পাঠিয়ে দিতে বল।
এক কাজ কর তোরা সবাই তাহলে অনলাইনে আমাকে টাকাটা সবাই মিলে পাঠিয়ে দে, আমি টাকাটা পাঠিয়ে টিকিটটা নিয়ে নিচ্ছি।
ঠিক আছে, তাহলে পাঠিয়ে দিচ্ছি তোর ফোনে।
পাঠিয়ে দে।
পাঠাই দাও।
তারা আবার একজন করে কর।
চলে গেছে।
হ্যাঁ গেছে গিয়ে দেখ।
হ্যালো।
হ্যাঁ দাদা বলুন।
বলছি দাদা, আমাদের টিকিটটা হয়ে গেছে?
হ্যাঁ দাদা টিকিট তো হয়ে গেছে, আপনি টাকাটা পাঠালেই আমি টিকিটটা পাঠিয়ে দেবো।
ঠিক আছে দাদা, আমি তাহলে টাকাটা পাঠাচ্ছি। দাদা দেখুন, পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ দাদা এসছে এসছে, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি আপনাকে টিকিটটা, ঠিক আছে?
ভাই টিকিট চলে এসেছে, এ দেখ।
তাহলে তো বেশ ভালোই হলো। তাহলে কখন বেরাচ্ছি আমরা?
এই তো ভাই, কাল রাত এগারোটায় ট্রেন।
তাহলে সবার সবকিছু গোছানো কমপ্লিট তো?
আরে সবই তো ঠিক আছে, কিন্তু আমার একটা প্যান্ট কিনতে হবে, নাহলে যাবো কি করে, জাঙ্গিয়া পরে?
এখনো প্যান্ট কিনিস নি? যা, তোর আর কিছু কিনতে হবে না বাল।
ছাড় ছাড়, বাড়ি চল, কালকে সকালে যার যা আছে সব গুছিয়ে নিস।
তোরা সবাই কোথায় আছিস রে?
এই তো বিকির বাড়িতে, ওর প্যান্ট কিনে এলাম। তুই কোথায়?
এই তো ক্লাবে। তোরা একটু তাড়াতাড়ি আয় ক্লাবে, খুব দরকার আছে ভাই, তাড়াতাড়ি, আর্জেন্ট। একটু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, হ্যাঁ তাড়াতাড়ি আয়।
কি রে ভাই, এত আর্জেন্ট ডাকলি?
খবর দেখেছিস?
না তো, কি হয়েছে?
আয় খবরটা দেখ, আয়।
কাশ্মীরে পর্যটকদের উপর জঙ্গি হানা, কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হানা, এই ঘটনায় চার।
যা বাড়া, তাহলে তো গান মারা গেল।
পুরো টাকা করবো না ভাই, পুরো টাকা সর্বনাশ।
তাই তো।
এর জন্যই তোদেরকে ডাকছিলাম।